আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেওয়ার চেষ্টা করবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে। আজ উনিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সাল রোজ শুক্রবার। মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে পাঁচশো ছাপ্পান্ন রিঙ্গিত, যা গতকালকে থেকে আজকে তিন রিঙ্গিত বেড়ে গেছে মজুরি বাদে। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে আবারও পরিবর্তন হতে পারে। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা অষ্টআশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা তেষট্টি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা চৌত্রিশ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে উনত্রিশ টাকা তিরাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা আটান্ন পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা অষ্টআশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা তেষট্টি পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা চৌত্রিশ পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে তিরিশ উনত্রিশ টাকা চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা তেরো পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে উনত্রিশ টাকা অষ্টআশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা তেষট্টি পয়সা। চার্জ প্রযোজ্য। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা পঁয়ষট্টি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা চৌত্রিশ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে উনত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা আঠাশ পয়সা। চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা পঁচাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা উনষাট পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা চৌত্রিশ পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা বিরাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা ছাপ্পান্ন পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা বিরাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা ছাপ্পান্ন পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা অষ্টাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা তেষট্টি পয়সা। সিটি ব্যাংক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে এক থেকে দুই ঘন্টার মধ্যে টাকা জমা হবে। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বার উনত্রিশ টাকা অষ্টাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা তেষট্টি পয়সা। এছাড়া লিমিট তিরিশ হাজার রিঙ্গিত, চার্জ দশ রিঙ্গিত। এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারের সিটি রিমিট অ্যাপস থেকে যদি আপনি বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান উনত্রিশ টাকা অষ্টআশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা তেষট্টি পয়সা।
ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা তিরাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা আটান্ন পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা একাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংক, বাংলাদেশ কৃষি ব্যাংক এবং ব্র্যাক ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা উনআশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা চুয়ান্ন পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা বিরানব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা সাতান্ন পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা সাতাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা আটচল্লিশ পয়সা। এস এম জে টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা বিরানব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা সাতষট্টি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা তেত্রিশ পয়সা। লুলু মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা চৌত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা সাতষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা একান্ন পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনি যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বোনরা, আপনাদের যে কোনো সমস্যা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যেমন পাসপোর্ট সমস্যার সমাধান, বিমান টিকিট লাগবে সেজন্য যোগাযোগ করতে পারেন। পাসপোর্ট রিনিউ বা ইস্যু করবেন, অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন, পাসপোর্ট পোস্ট অফিসে নেবেন, অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন এবং পাসপোর্টের সাথে মিল রেখে ডিজিটাল জন্ম নিবন্ধন করবেন সেটার প্রয়োজন, সেগুলো আমাদের মাধ্যমে স্বল্প খরচে করে নিতে পারবেন। এছাড়া মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে বিমান টিকিট ক্রয় করতে পারবেন আমাদের মাধ্যমে। মায়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আমরা এজেন্ট রেটে বিমান টিকিট বিক্রয় করে থাকি। যাচাই বাছাই করবেন, করার পরে যদি আপনার ভালো লাগে অবশ্যই নেবেন, যদি ভালো না লাগে আপনার যেখান থেকে সুবিধা হবে অবশ্যই সেখান থেকে নেবেন। তবে একটা জিনিস সবসময় বলি, অপরিচিত লোকের কাছ থেকে লেনদেন করা থেকে বিরত থাকবেন। সবসময় পরিচিত লোকের মাধ্যমে লেনদেন করে সব থেকে আপনাদের উত্তম হবে। আর ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে প্রতারণার হাত থেকে বাঁচবেন একশো পার্সেন্ট। আর হুন্ডি বলেন বা অপরিচিত লোকের মাধ্যমে যখন লেনদেন করতে যাবেন সেখানে কিন্তু প্রতারিত হবেন। আরেকটি কথা বলে রাখি, মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বোনরা, বিশেষ করে যারা বিকাশের ব্যবসা করেন, মালয়েশিয়া থেকে বৈধভাবে বিকাশের ব্যবসা করার মতো কোনো সফটওয়্যার নাই। তবে আপনি যদি পার্সোনালভাবে ব্যবহার করেন সেই ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। মার্চেন্ট ট্রেডের থেকে, সিবিএল মানি ট্রান্সফারের সিটি লিমিট থেকে, এনবিএল মানি ট্রান্সফারের কিউপে থেকে, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে, এছাড়া ওয়েস্টার্ন ইউনিয়নের লোটাস রিমিট অ্যাপস থেকে, InstaPay ই ওয়ালেটের অ্যাপস থেকে আপনি বিকাশ করতে পারবেন বাংলাদেশে। কিন্তু সর্বনিম্ন আপনার চার্জ কাটবে পাঁচ রিঙ্গিত প্রতি ট্রানজ্যাকশনে এবং সর্বনিম্ন পঞ্চাশ রিঙ্গিত করতে পারবেন। সেই ক্ষেত্রে পঞ্চাশ রিঙ্গিত করলে আপনার চার্জ দাঁড়াবে পঞ্চান্ন রিঙ্গিত, যদি পাঁচশো রিঙ্গিত করেন পাঁচ রিঙ্গিত সহ দাঁড়াবে পাঁচশো পাঁচ রিঙ্গিত, সাথে কিন্তু আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। কিন্তু এটা আপনি ব্যবসা না, পার্সোনালভাবে ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে বলবো বিকাশের ব্যবসা করার কথা বলে অনেকে সফটওয়্যারের কথা বলে আপনার সাথে প্রতারণা করতে পারে, সেখান থেকে আপনার সাবধানতা অবলম্বন করার দায়িত্ব আপনার, আমাদের বলার দায়িত্ব বললাম, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই, আবার আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।